প্রচন্ড ভালোবাসার পরও আপনি যাকে পেলেন না তার জন্য মন খারাপ কিংবা আফসোস করা নিথর বোকামি। বরং আফসোস তো সেই মানুষটি করবে যে আপনার এই তীব্র ভালোবাসা, আদর যত্ন উপেক্ষা করে ভালো থাকার লোভে অন্য কাউকে বেছে নিয়েছে। ভালোবাসার মানুষকে মুক্ত করে দিতে হয়, যাতে করে সে অন্তত বুঝতে পারে পৃথিবীতে আর কেউ তাকে ঠিক আপনার মতো করে ভালোবাসে কি না, বুঝে কি না। আর যখন সে মানুষটা সারা পৃথিবী ঘিরে আপনার মতো কাউকে খুঁজে পাবে না, তখন সে চরম আফসোস করবে। আপনাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে সেও কিন্তু সুখী হতে পারবে না। হয়তো আপনার সামনে সে ভালো থাকার অভিনয় করবে, কিন্তু মনে মনে সে আফসোস করবে। পৃথিবীতে সত্যিকার ভালোবাসা সত্যিই দুর্লভ। আর যে কারো ভালোবাসাকে অবজ্ঞা করলেও সে নিজেও কোনোদিন ভালোবাসা পাবে না, কারণ ভালোবাসার মাঝে যে প্রকৃত সুখ নিহিত তা অনেকেই জানে। যাকে এত ভালোবাসলেন, আদর যত্ন দিয়ে আগলে রাখলেন, অকারণে এসে চলে গেল। আর এই অকারণে চলে যাওয়াও কিন্তু মন্দ নয়। যে নিজের ভালো না বুঝে আপনাকে তীব্র আঘাত দিয়ে নিজে সুখে থাকার লোভে অন্য কাউকে বেছে নিয়েছে, তার সঙ্গে ভালো থাকার আশা করা যায় না, ভালোবাসাও যায় না। যাকে তীব্রভাবে ভালোবাসা যায় তাকে হারানোর যন্ত্রণাটাও অধিক যন্ত্রণার এবং বেদনার হয়। এখন আপনার ভালোবাসার মানুষকে হারিয়ে যে তীব্র কষ্ট পাচ্ছেন, তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছেন, একটা সময় সে মানুষটা তার দ্বিগুণ কষ্ট পাবে। আপনি তাকে যে ভালোবাসা, আদর যত্ন দিয়েছেন, ভালোবাসার সময় কেউ কারো দেনা পাওনা রাখে না, সুদে আসলে শোধ করে দেয়। তাই স্বার্থপরতার কথা ভেবে একটা সময় আপনি নিজের কষ্টকে জয় করে ভালো থাকতে শিখে যাবেন।